আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। দেশে এবং প্রবাসে আমাদের ভিডিওগুলো যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে তিনটা রুমের কালারের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা এই ধরনের কালার পছন্দ করেন, খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আমরা প্রথম রুমটা করেছি এবং দ্বিতীয় রুমটা অরেঞ্জ কালার দিয়ে করেছি। প্রতিটি রুমের কোড নাম্বার নিচে দেওয়া হবে, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। ডিলারের কাছে গেলে আপনার এই কালারটি করে দিবে। আমরা প্রতিটি কাজ স্পেশাল ফিনিশিং দিয়ে করে থাকি, সেজন্য ওয়ালে টাইলসের মতো তেল তেল ফিনিশিং দিবে, আপনার গ্লেসিং দিবে। আপনারা দেখতেছেন ওয়াল থেকে স্মুথ ফিনিশিং টাইলসের মতো তেলতেলে গ্লেসিং ভাব দেখা যাচ্ছে। আপনিও যদি আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় ডিজাইন এবং পেইন্ট করে কমপ্লিট করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আসুন আমরা আরেকটি রুমে প্রবেশ করি। এটা হচ্ছে গোলাপি কালার বলি আমরা গ্রাম অঞ্চলে, এটা গোলাপি কালার দিয়ে করা। প্রতিটি কালার কিন্তু মালিকের সোর্স অনুযায়ী হয়ে থাকে। আমরা চারটা রুমে চারটা কালার করেছি এবং একটি রুম আমাদের কমপ্লিট না হওয়ার কারণে দিতে পারছি না। আমরা এই কালারটি করেছি, এবার বিমের মধ্যে আরেকটি কালার করে আমরা কমপ্লিট করেছি। নিত্য নতুন পেন্টিং ডিজাইনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন।